এই ধরো ধরো ধরো, এখানে লিপস্টিকের দাগ কিসের জন্য তোমার? Kavita বৌদিটাকে,
Kavita বৌদিকে চেনো না?
আমি যদি তোমার ঠোঁটে দাগ দিই তবে তোমার দাগটা বসে, আর তুমি অমনি ঠোসায় নিলে। হ্যাঁ,
তোমার কি এক্সপিরিয়েন্স আছে নাকি?
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলবে তুমি।
দিল দিনা হি পেন্দায়। ও বাবা, আজকে হঠাৎ শাড়ি পরে কোথায় যাচ্ছ গো? তোমাকে না আজকে হেভি লাগছে। ওরে বাবা, দেখি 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 দেখি,
ये सब क्या देखना पड़ रहा है?
কুচিটা করতে দাও আমাকে।
খুঁচি আর করতে হবে না, আমারই ইচ্ছা হচ্ছে আজকে হঠাৎ করে সকালবেলায় রোমান্টিক মুড অন হয়ে গেছে আবার। প্লিজ দাও তাড়াতাড়ি।
এই ধরো ধরো ধরো, এখানে লিপস্টিকের দাগ কিসের জন্য তোমার?
কই
এই তো এখানে লিপস্টিকের দাগ, দেখি।
কই
এইগুলো লিপস্টিকের দাগ মুখে কোথা থেকে আসলো তোমার?
লিপস্টিকের দাগ? হাট দেখ। ও এটা সেই তাহলে Kavita বৌদি লিপস্টিকটা নিয়ে আর
Kavita বৌদিটাকে
Kavita বৌদিকে চেনো না? হ্যাঁ,
কি করতে গেছিলে?
আরে বাবা বই কিনতে গেছিলাম বৌদির দোকানে।
বই কিনতে গেছিলে না হোটেলে শুতে গেছিলে সেটা বলো।
আমি হাফ প্যান্ট পরে যেতে যাবো
বিশ্বাস আছে তোমাকে? বিশ্বাস আছে কি? লিপস্টিকের দাগটা তাহলে আসলো কোথা থেকে? উড়ে উড়ে নিশ্চয়ই আসেনি।
না গো, ওনার দোকানে নতুন নতুন লিপস্টিক পড়েছে, মানে রেখেছে আর কি। তো
তো কি?
দেখালো
ও তাই বলে তোমার গালে টেস্ট করে দেখাবে?
টেস্ট, ইয়েস, এরকম করে।
হ্যাঁ, এটা কি তোমার টেস্ট করার জায়গা?
আরে বাবা অনেকে হাতে করে তো, আমার সঙ্গে ভালো ফ্র্যাঙ্কলি এরকম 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 করে তাই দেখলো, দেখি কেমন লাগে, সেই জন্য তো তোমার বইয়ের জন্য নিয়ে যাবে। তোমার বউ তাহলে
মানে যা বলবে সেটাই তোমাকে করতে হবে। হ্যাঁ,
যা বলবে মানে বুঝলাম না।
যদি বলে যে এক রাতের জন্য আমার সাথে থাকো, সেটাও তুমি করে আসবে?
ওরা না
তুমি তাহলে গালে কিসের জন্য তুমি? আমি তো দেখতে পাচ্ছি দিব্যি ঠোঁটের দাগ ওটা।
এই শোনো শোনো,
একটা যদি দাঁড়াও দাঁড়াও, আমি যে একটা লিপস্টিক পরে আছি, দাঁড়াও, আমি যদি তোমার ঠোঁটের দাগ দিই তবে তোমার দাগটা বসে। হ্যাঁ, মুছছো কিসের জন্য? বোর জিনিসটা ভালো লাগে না, না গালে অন্যের জিনিসটা রাখতে খুব ভালো লাগে।
এই শোনো, এই তুমি ঝগড়া করছো, ফালতু ঝগড়া করছো।
হাত ছাড়ো আমার। কেন এটা তো ঝগড়া করারই কারণ।
রোমান্টিক মুড একটু অন হয়েছিল,
রোমান্টিক মুডে নিগেছো করেছো তো।
তুমি রেগে যাচ্ছ কেন এরকম? আসো আসো, বসো বসো বসো।
তুমি আমার হাতটা ছাড়ো, দূরের থেকে কথা বলো তুমি আমার সাথে।
ওরে বাবা, এটা এমনি লাগিয়ে দিয়েছিল, তুমি ভুল ভাবছো গো।
আমি তো সবকিছু ভুল ভাবি, আমি তো সারা জীবন ধরে ভুলই ভাবি। তুমি তো সবসময় ঠিক, যেটা করো তোমার সবসময় ঠিক, আর আমি যেটা বলি সবসময় ভুল।
আরে উনি এরকম কাছে এসে, ঠিক আছে দেখি
আমার হাত ধরে তুমি কথা বলবে না, হাত ছেড়ে কথা বলো।
তা বলবো কি করে, তাহলে দেখাবো কি করে? উনি এরকম কাছে এসে এরকম লিপস্টিকটা পরে এরকম করে নিয়ে এরকম করে দিল।
আর তুমি অমনি ঠোসায় হ্যাঁ
যখন দিয়েছি আমার কি বলবো সবকিছু একদম পুরো কেমন সোজা সোজা হয়ে গেছে। ওই জন্য আমি বলছি তো রোমান্টিক মুড অন হয়ে গেছে।
তো ওটাও তো করে আসতে পারতে, সেটা আমার সাথে এসে বলছি কিসের জন্য?
হ্যাঁ, পাবলিক প্লেস না,
পাবলিক প্লেস,
তুমি রেগে যাচ্ছ কেন?
টয়লেটে গিয়ে করে আসতে পারতে। দেখছো কি তুমি আমাকে?
ওরে বাপরে, তোমার কি এক্সপিরিয়েন্স আছে নাকি?
দেখছো কি? কথাবার্তা ঠিকঠাক করে কথা বলবে। তুমি যে কাণ্ডটা করে এসছো না, আমার মাথা আগুন হয়ে আছে।
তাহলে আগুন হয়ে আছে তুমি।
মানে ঘরে একটা বউ আছে, তোমার সেদিকে লক্ষ্য নেই। কার কি লিপস্টিক আছে সে দাগের টেস্ট গুলো গালে নেবে, যেখানে বলবে, যদি বলতে যে আমি এখানটা করবো, তুমি নিশ্চয়ই এখানটা দিতে।
শোনো,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার কথাটা বলতে দাও। যদি তোমার বুকে এখানটা দেবো, তুমি সেখানটা দিয়ে দিতে কি?
মুখে মানে দিয়েছিল কি ও মনে নেই।
আবার বলছে দিয়েছিল কেমন? এইটা এখানেও তুমি বাদ রাখোনি।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে বাবা,
বাহ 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 বাহ, পাশে তুমি, পাশে পাশে তুমি, ওদিকে যাও, ওদিকে যাও, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওদিকে যাও, ওদিকে যাও তুমি। আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি কি বলছি বুঝতে পারছো?
রাগ করছো কেন?
আমি কি তোমায় বলেছি বুঝতে পারছো?
বুঝতে পেরেছি,
বাড়িতে বউ থাকতে তুমি আমার কথা একবার ভাবলে না।
তোমার কথা ভাবলাম বলে তো চলে আসলাম, নাহলে কি আমি আসতাম? তুমি বলো, আমি কি আসতাম এখন? তাহলে তো Kavita বৌদি।
আমি বুঝতে পেরেছি Kavita বৌদি, আমি বুঝতে পেরেছি গো। আমি দেখতে খারাপ তো তোমার আমাকে ভালো লাগে না, আর Kavita বৌদিকে দেখতে সুন্দর, রূপে তুমি গলে গেছো। ওই জন্য যেখানে যেখানে লিপস্টিক মানে দাগ বলেছে তুমি সেখানে সেখানে দিয়ে এসছো।
শোনো,
ওখানটা কি বাদ রেখে এসছো না ওটাও দিয়ে চলে এসছো?
তুমি উল্টো কথা কেন বলো?
উল্টো কথা মানে? আমি তো কথাগুলো ঠিকই বলছি। সত্যি কথা বললে কি গায়ে লেগে যায় তোমার? তুমি আমাকে বলো একবার। আর তুমি আমার মুখে দিকে তাকিয়ে আছো কিসের জন্য?
এই শোনো, তোমার মুখের দিকে তাকিয়ে আছি, তুমি এত সুন্দর ভালোভাবে সেজে আছো, ভালো লাগছে।
হ্যাঁ বালের সুন্দর,
শোনো, রাগ ফাগ করে রাগ করছে,
তাহলে আখর কি করবো আমি?
রোম্যান্স করা হয়, রাগ করছে না।
আমার রোমান্স করার মতো মন নেই, সে মুডটা তুমি রাখোনি, একদমই রাখোনি।
আচ্ছা, আমি ঠান্ডা হবো, তারপরে ঠান্ডা জল খাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি ঠান্ডা জল খাও আর তুমি ঠান্ডা হও। আমাকে করতে এসছে ঠান্ডা। অকাজে যে যাবো ভাবলাম এক জায়গায় যাবোই না,
এ না না, ঠান্ডা জল খাবো। এ না,
শাড়ি পরলাম, ভাবলাম বাজারে ছুঁড়ে ফেলে দেবো আমি জল। আমি খাবো না, আমাকে অত দরদ দেখাতে হবে না তোমাকে। পিরিত করে এসে আর আমার সাথে এখন পিরিত মারাতে এসছে। কোথায় ছিল? ফ্রিজে জল ছিল, ফ্রিজে রাখো,
বাবা এত গরম হয়ে যাচ্ছে কেন?
গরম হবে না।
অন্যায় কাজ করে আসবে গরম হবে না।
শোনো, অন্যায় কাজ আমি কিচ্ছুই করিনি।
শোনো, একটা আমি কথা বলছি, শোনো।
শোনো, আমি একটা কথা বলি, তুমি আর আমি এখানে কেমন ভাবে বসে আছি বলো তো? রোমান্টিক মুডে। সেরকম যদি একটা
ভুল বললে তুমি, রোমান্টিক তোমার আছে, আমার এই মুহূর্তে নেই।
তোমার মনটা এরকম খারাপ কেন?
মন খারাপ হলো না? তুমি এই জিনিসগুলো নিশ্চয় আমার, তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার স্বামী, হ্যাঁ আমার অধিকার আছে তো।
হ্যাঁ তোমারই তো।
তুমি যদি গাললে অন্য কোনো বৌদির চুমু খেয়ে আসো, আমার কেমন কতটা কষ্ট হবে।
হ্যাঁ এটা তোমার লিপস্টিক। হ্যাঁ তোমার লিপস্টিক।
আমার লিপস্টিক
হ্যাঁ তোমার লিপস্টিক। ওই তো ক্যামেরা অন।
ওখানে ক্যামেরা কি করছে?
prank করছিলাম, তোমার লিপস্টিক এখানে ছিল। তুমি রেগে যাচ্ছ কেন?
তুমি prank করছো এতক্ষণ ধরে?
ইয়েস, ভিডিওটা দেখে নেবে, ভিডিও তো দেখে নেবে।
মাথায় হাত দিয়ে বলো তো আমার।
আমি তো ক্যামেরা অন করে এসেছিলাম, আগে থাকতে লিপস্টিক লাগিয়ে। বুদ্ধুরাম।